আজ আমরা ভয়, পলায়ন আর একটুখানি নিরাপত্তার খোঁজে থাকা কিছু মানুষের একটা বাস্তব গল্প শুনব। গল্পটা সরাসরি তাদের মুখ থেকেই শোনা, যারা এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। সত্যি বলতে এই কাহিনীটা শোনার পর ঘর বা বাড়ি শব্দটার মানে নতুন করে ভাবতে হয়। শুরুতেই এই কথাটা একবার ভাবুন, সূর্যাস্তের পর আমরা বাড়ি থেকে বেরোতে পারি না। কি সাংঘাতিক একটা পরিস্থিতি, তাই না? এই একটা কথাই বুঝিয়ে দেয় ঠিক কতটা আতঙ্কের মধ্যে থাকলে মানুষ তার সবকিছু, তার চেনা জগৎ ছেড়ে একটা অজানা ভবিষ্যতের দিকে পা বাড়াতে বাধ্য হয়।
তো এই যে আতঙ্কের জীবন, ঠিক কী কারণে মানুষ নিজের বাড়িঘর সবকিছু পেছনে ফেলে চলে আসে? এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। দেখতে হবে ঠিক কী থেকে তারা পালাতে চাইছিল।
তথ্যগুলো যা বলছে তা শুনলে শিউরে উঠতে হয়। ভাবুন একবার, প্রতিনিয়ত হুমকি আসছে, এখানে থাকতে হলে টাকা দিতে হবে। শুধু তাই নয়, ছিল ধর্মীয় নিপীড়ন, বিশেষ করে নারী আর মেয়েদের টার্গেট করে হুমকি দেওয়া হতো। সব মিলিয়ে একটা চরম আতঙ্কের পরিবেশ। অবস্থাটা এমন পর্যায়ে পৌঁছেছিল যে সন্ধে নামার পর পরিবারের অন্য সদস্যদের সাথে ফোনে যোগাযোগ করাও সম্ভব ছিল না। কি ভীষণ! এই রকম একটা পরিস্থিতি থেকে মানুষ কি করবে? পালাবে। কিন্তু সেই পালানোর পথটাও তো সহজ ছিল না। সেটাই হল এই যাত্রার গল্প, এক অজানার পথে যাত্রা। যখন ঘরে থাকাটা পালিয়ে যাওয়ার চেয়েও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তখন একটা পরিবার সেই কঠিন সিদ্ধান্তটা নিয়েই ফেলে। এখানে যে তুলনাটা আমরা দেখছি সেটা কিন্তু খুব অবাক করার মতো। একদিকে দেখুন মাত্র ২,০০০ টাকা, যেটা একজন দালালকে দেওয়া হয়েছিল, আর অন্যদিকে একটা গোটা পরিবার, শিশু, নাতি, নাতনি নিয়ে মোট ৭ জন সদস্য। মানে এই ৭টা মানুষের জীবন আর তাদের অসহ্য বর্তমানের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিল মাত্র এই সামান্য কটা টাকা।
আর এই পারাপারটা কোনো সাধারণ যাত্রা ছিল না, এটা ছিল একেবারে একটা গোপন অভিযান। প্রথমে একজন দালাল বা ব্রোকারকে ধরতে হয়েছে, তারপর দুই দেশেরই সীমান্তরক্ষীদের চোখ এড়িয়ে রাতের গভীরে অন্ধকারে একটা নদী পার হতে হয়েছে। ভাবা যায় কতটা মরিয়া হলে মানুষ এই ঝুঁকি নেয়? তো এত কিছুর পর তারা সীমান্ত পার হল, একটা নতুন দেশে পৌঁছল। কিন্তু লড়াইটা কি এখানেই শেষ? একদমই না। বরং এখান থেকেই তাদের গল্পের একটা নতুন, আরও জটিল পর্ব শুরু হয়। একটা অনিশ্চিত নতুন আশ্রয়, যেখানে নিরাপত্তা হয়তো আছে, কিন্তু আইনের সুরক্ষা নেই। এখানে একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া দরকার, এই মানুষগুলোর আগমন কিন্তু আজকে নয়। এই যে টাইমলাইনটা আমরা দেখছি, এটা থেকে স্পষ্ট যে সেই ১৯৮০-র দশক থেকেই এখানে মানুষ আসতে শুরু করে, বসতি গড়তে শুরু করে। দেখুন, একজনের কাছে তো ১৯৮৭ সালের জমির দলিলও আছে।
তারপর ৯০-এর দশকে আরও পরিবার আসে, আর এখন নতুন করে যারা আসছে তারা এই পুরনো প্রতিষ্ঠিত সম্প্রদায়ের সাথেই মিশে যাচ্ছে। এটাই তাহলে তাদের জীবনের সবথেকে বড় প্রশ্নটা তুলে ধরে, সুরক্ষা বনাম বৈধতা। মানে প্রাণে বাঁচার নিরাপত্তা তো তারা পেয়েছে, কিন্তু তাদের কি কোনো আইনি স্বীকৃতি আছে? এইখানেই আসল দ্বন্দ্বটা তৈরি হচ্ছে।
ব্যাপারটা বেশ জটিল। তাদের আইনি স্থিতিটা একটা অদ্ভুত জায়গায় আটকে আছে। দেখুন, অনেকের কাছেই পুরনো দিনের কিছু কাগজপত্র আছে, হয়তো বাংলাদেশের ভোটার আইডি বা এখানকারই বহু পুরনো জমির দলিল। কিন্তু এগুলো তাদের অতীতকে প্রমাণ করে, বর্তমান বা ভবিষ্যৎকে নয়। আজ তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য যে সরকারি কাগজপত্র দরকার সেটাই নেই। ফলে নাগরিকত্ব আইন নিয়ে যে কোনো পরিবর্তনের সময়ই তারা একটা বিরাট অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়।
এত অনিশ্চয়তা, এত দ্বিধা, এর পরেও কিন্তু একটা ব্যাপারে সবাই একমত। তাদের সবার মুখেই একটাই কথা, একটাই সম্মিলিত ঘোষণা, ফিরব না আমরা। একজনের কথা শুনুন, তিনি বলছেন, আমরা এখান থেকে যাব না, আমরা এখানেই থাকব। কি পরিষ্কার কথা, তাই না? এই নতুন জীবনটা যতই কঠিন হোক, এটাই তাদের কাছে একমাত্র জীবন।
আর একজন তো আরও সরাসরি বলে দিলেন, ফেরত যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। মানে ফিরে যাওয়ার ভাবনাটা পর্যন্ত তাদের মাথায় নেই। দরজাটা একেবারে বন্ধ।
আরেকজনের কথায় এই সিদ্ধান্তের পেছনের বাস্তবতাটা আরও স্পষ্ট হয়ে ওঠে। তিনি বলছেন, কোথায় যাব আমরা? আমরা এখানেই থাকব, এখানেই আমাদের ব্যবসা। ঠিকই তো, তাদের জীবন, তাদের রুটি রুজি সবকিছুই তো এখন এই নতুন মাটিকে কেন্দ্র করে। তাহলে সব মিলিয়ে যে বার্তাটা উঠে আসছে সেটা কোনো বিচ্ছিন্ন মতামত নয়, এটা একটা সম্মিলিত কণ্ঠস্বর, একটা দৃঢ় সংকল্প। আর মূল কথাটা হল, অতীতের ভয় ভবিষ্যতের অনিশ্চয়তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী। তাই তাদের জন্য পেছনে ফেরার কোনো রাস্তাই আর খোলা নেই। আর এই পুরো গল্পটা শেষে আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যখন আশ্রয়ের জন্যই আসা একটা জায়গা ধীরে ধীরে ঘর হয়ে ওঠে, তখন সেখানে থাকার অধিকারটা ঠিক কিসের ভিত্তিতে হওয়া উচিত? আইন, কাগজপত্র, নাকি কয়েক দশক ধরে তিল তিল করে গড়ে তোলা জীবন? এই মানুষদের গল্পটা আমাদের সবাইকে এই উত্তরটা নিয়ে ভাবতে বাধ্য করে।